সালমান খান দিনে আর রাতে দুরকম মানুষ। আব্দুর রশিদ সেলিম শুধু এটুকু বললে আপনি হয়তো স্মৃতিতে চেনা মুখ হাতড়ে বেড়াবেন। যদি বলা হয় আব্দুর রশিদ সেলিম সালমান খান, শেষাংশটুকু যথেষ্ট আসমুদ্র হিমাচল সিনেমা প্রেমীদের জন্য। এবার আপনিও বলে উঠবেন, ও সালমান, বলিউডের রঙিলা ভাইজান, যার রঙে ঢঙে গত 30 বছর ধরে মেতে আছে হিন্দি সিনেমা প্রেমীরা। শুধু কি তাই, পর্দা নয়, ব্যক্তি জীবনেও পর্দার চেয়ে কম আলোকিত নয়। ভারতের সবচেয়ে এলিজেবল ব্যাচেলার বলা হয় তাকে। মজার কথা হলো, তার বিয়ে নিয়ে এক তিনি ছাড়া চিন্তিত গোটা ভারতবাসী। তার সাথে নাম জড়ায়নি কার? সোমি আলী থেকে সঙ্গীতা বিজলানি, ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ থেকে এই তালিকা বিস্তৃত দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও। কেবল বিয়ের বেলায় নৈব নৈব চ। নিজের মর্জির বাদশা তিনি, কখনো ভীষণ বিপজ্জনক। তার মর্জিতে নষ্ট হয়েছে অনেকের ক্যারিয়ার, আবার ঝগড়া মিটিয়ে বুকে টেনে নিতে জানেন। উদাহরণ তো শাহরুখ খান নিজেই। বন্ধুদের পাশে দাঁড়ান অটল পাহাড়ের মতো, নিজের দামি ঘড়ির মতোই অকাতরে ব্যয় করেন মানব কল্যাণে। সব মিলিয়ে তিনি অনন্য। এবার তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন বলিউডের গায়ক মিকা সিং। তার ভাষায়, সালমান দিনে একরকম ও রাতে অন্যরকম। তার মুড বোঝা খুব কঠিন। মুড ভালো থাকলে সে রাজা, আর খারাপ থাকলে তার চেয়ে বড় গুন্ডা আর নেই। মিকার ভাষায়, সালমান দিনের বেলায় কিছুটা খিটখিটে মেজাজে থাকেন। দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত সালমানের কাছ থেকে দূরে থাকা ভালো। তার সঙ্গে কথা বলার সেরা সময় সন্ধ্যা 6টা থেকে রাতের মধ্যে। মিকা জানান, দুপ্যাক মদ খেলে সালমান ভাই নিজের মধ্যে থাকেন না, অন্য এক জগতে চলে যান। জোরে হাসেন, মজা করেন, তখন সবাই তার বন্ধু। দুপ্যাক মদ খেয়ে একবার তো নিজের ভাইদেরই চিনতে পারছিলেন না। নেশা করলেও নিয়ন্ত্রণ হারান না। এটা ভুলেন না, তিনি একজন বিখ্যাত মানুষ। পাকা হিসেবে মাথা আর ব্যবহার থাকে মাপা। সব মিলিয়ে তিনি বলিউডের সুলতান, সবার ভাইজান।